নম্বর, আল্লাহর প্রিয় আমলের ভিতরে একটা হলো দাউদ আলাইহিস সালামের মতো সালাত আদায় করা, নফল সালাত, এবং দাউদ আলাইহিস সালামের মতো নফল সিয়াম পালন করা। নফল সিয়ামের ক্ষেত্রে দাউদ আলাইহিস সালামের রোজা আর নামাজের ক্ষেত্রে দাউদ আলাইহিস সালামের নামাজ, এ দুটি আল্লাহ তাআলার কাছে কি প্রিয়। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বুস সিয়ামি ইলাল্লাহি সিয়ামু দাউদ কানা ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতিরু ইয়াওমা ওয়া আহাব্বুস সালাতি ইলাল্লাহি সালাতু দাউদ কানা ইয়ানামু নিসফাল লাইলি ওয়া ইয়াকুমু সুলুসাহু ওয়া ইয়ানামু সুদুসাহু। দাউদ আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন, একদিন রোজা রাখতেন না, একদিন রাখতেন, একদিন রাখতেন না। আবার রাতের ক্ষেত্রে রাতের তিনি অর্ধেক দাঁড়িয়ে কি করতেন? ইবাদত করতেন। আবার কখনো তিন ভাগের এক ভাগ ইবাদত করতেন, বাকি অংশ কি করতেন? ঘুমোতেন, অর্থাৎ বেশিরভাগ অংশ ইবাদত করে কাটাতেন। এগুলো আমরা যারা আজকাল প্রবাসে আসি, কাজ করি, ডিউটি করি নিয়মিত, আমাদের কাছে আলোচনাগুলো খুব একটা ফলপ্রসূ মনে হয় না, কারণ আমাদের দ্বারা একদিন রোজা রাখা, একদিন ইয়ে করা, ফরজ রোজা রাখতেই কষ্ট হয়ে যায়, খুব একটা মানে জুৎসই মনে হয় না। কিন্তু মনে রাখবেন, ইলম হাসিল করার একটা উপকারিতা হলো জীবনে কখনো এই আমলটা পালনের মতো পরিবেশ সুযোগ আপনার জীবনে আসতে পারে কি পারে না? পারে না? কখনো হতে পারে কি পারে না? আল্লাহ না করুন জেলখানা চলে গেলেন, আল্লাহ না করুন, তখন আপনার জেলখানার সময়টাকে আল্লাহর সবচেয়ে প্রিয় কাজ দিয়া আপনি করতে পারেন। কথা ঠিকই ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। 8 নম্বর আল্লাহর প্রিয় কাজের ভিতরে একটা হলো অধিক মানুষ, একের অধিক মানুষ একসাথে বসে খানা খাওয়া। এই সুন্নাতটা আমাদের সমাজে নাই, একেবারে নাই, টোটাল নাই, বিদায় হয়ে গেছে। কয়েকজন মানুষ একসাথে বসে এক প্লেটে এক দস্তরখানে বসে একসাথে খানা খাওয়া, আলাদা আলাদা না খাওয়া, এই সুন্নতটা আমাদের দেশে বিলুপ্ত, এ দেশে আছে আলহামদুলিল্লাহ, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কিছু সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা খাবারের বরকত পাই না, খাবারের ভিতরে বরকত পাই না, অনেক খানা লাগে আমাদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন, তোমরা কিভাবে খানা খাও, আলাদা আলাদা খাও কিনা? বললেন যে হ্যাঁ, আমরা যার যার মতো খাই। তখন তিনি বললেন যে না, যার যার মতো খাইলে, আলাদা আলাদা খাইলে সেখানে আল্লাহ তাআলার বরকত থাকে না, একসাথে খাও, আল্লাহ তাআলা বরকত দিবে। অন্য হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বুত তুআমি ইলাল্লাহি মা কাসুরাত আলাইহিল আইদি, সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় খাবার, আল্লাহর কাছে ওই খানাটা সবচেয়ে, আমরা সবাই খাই, কিন্তু আমার খানাটা আল্লাহর কাছে প্রিয় হচ্ছে কিনা, এটা হলো আমি যদি আল্লাহকে ভালোবেসে থাকি, তো সে ভালোবাসার দাবি হলো লক্ষ্য করা যে আমি তো প্রতিদিনই খাই দুই বেলা তিন বেলা, কিন্তু আমার খানাটা 23 বছর, 24 বছর, 50 বছর, 30 বছর, 35 বছর জীবন পার করলাম, আমার খানা কখনো আল্লাহর কাছে কি হয় নাই, প্রিয় খাবার হয় নাই। কত আফসোসের কথা। আমার খানাটা আল্লাহর কাছে প্রিয় হবে যদি সেই খাবারে অনেকগুলো হাত থাকে। এটা সহিহ ইবনে হিব্বানের ভিতরে আসছে, আল্লামা আলবানী এটাকেও হাসান বলেছে। প্রিয় দিনী ভাইরা, আমরা এই প্রবাসের জীবনে এক রুমে কয়েকজন মানুষ খাই, আমরা একসাথে খাওয়ার সিস্টেম করা যায় কি যায় না? সবাই যদি একমতের না হয়, দুইজন মিলে তো করা যায়, তিনজন মিলে তো করা যায়, যায় কি যায় না? ইচ্ছা করবেন কি করবেন না?
একটু চেষ্টাটা করেন, নিয়তটা করেন ইনশাআল্লাহ। তাহলে একা একা খাওয়া, ছোট ছোট প্লেটে আলাদা আলাদা খাওয়া, এটা বরকতের খাবার নয়। আল্লাহর প্রিয় কাজগুলোর ভিতরে একটা হলো অধিক পরিমাণে সুবহানাল্লাহ ওয়া বিহামদি পড়া। কি করা ভাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদি বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে তো? এই জিকিরটা, ওই যে বললাম এতক্ষণ, জিকির আল্লাহর কাছে প্রিয়, তার ভিতরে আবার উত্তম প্রিয় ভিতরে একটা হলো কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বুল কালাম ইলাল্লাহ আন ইয়াকুলাল আবদু সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মুসলিমের হাদিস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা হলো বান্দা সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই কথাটা বলবে। তাই চলতে ফিরতে উঠতে বসতে এটা করবেন কিনা ইনশাআল্লাহ। এই কাজগুলো অনেক সময় রুমে লিখে রাখলে মনে থাকে, একজন একটু জোরে বললে আরেকজনের মনে হয়। করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় আমলের কাজের ভিতরে আরেকটা হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই জিকিরগুলো বেশি বেশি করা, এটাও মুসলিমের হাদিসে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদুররুকা বিআইয়িহিন্না বাদাআতা। এই চারটা যে কোনো একটা দিয়ে শুরু করেন আপনি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা বাক্য আল্লাহর কাছে প্রিয়, মনে থাকবে তো ইনশাআল্লাহ। বেশি বেশি করে এই বাক্যগুলো আমরা পড়ব, তাহলে আল্লাহ তাআলার প্রিয় কাজগুলো আমার দ্বারা করা সম্ভব হবে। আল্লাহ তাআলার প্রিয় কাজের ভিতরে আরেকটা হলো ভালো আচরণ করা। কি করা ভাই? হুসনে খুলক, উত্তম আখলাক। মিন আহাব্বিল আমাল ইলাল্লাহ, উত্তম আখলাক মানুষের ভিতরে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বু ইবাদিল্লাহি ইলাল্লাহি আহসানুহুম খুলুকা। তবরানির হাদিস, আল্লামা আলবানী সহিহ বলেছেন, বান্দাদের ভিতরে সবচেয়ে প্রিয় বান্দা, আমরা এখানে 200 মানুষ যদি থাকি, আমাদের ভিতরে কিছু লোক আছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, আল্লাহ তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তারা কারা ভাই? যে লোকগুলোর ব্যবহার সবচাইতে সুন্দর। ভাই, এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ। এই পয়েন্টটাতে একটা মিনিট হলেও নিতে হচ্ছে, কারণ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে আমলটি, নেক আখলাক, উত্তম ব্যবহার, আচরণ, এই জিনিসটি আজকাল আমাদের থেকে বিলুপ্ত হতে যাচ্ছে। আমরা সবাই ভালো ব্যবহার করি কাকে, কার সাথে? যার কাছে আমার স্বার্থ আছে, বস, মুদির, তার কাছে গেলে আমরা সবাই কি করি? ভালো ব্যবহার করি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফার্সি কবিতায় বলেছিলেন, গাদাগর তাওয়াদু কুনাদ খোয়ে উস্ত। ভিক্ষুক যে পৃথিবীর সবচেয়ে বিনয়ী লোকটার নাম হলো ভিক্ষুক, ঠিক না? ভিক্ষুকের ভিক্ষার সময় যে বিনয় থাকে, এটা কি আসল বিনয়? শেখ সাদি রহমতুল্লাহ বলেন, এটা তো তাওয়াজু না, এটা তো তার ব্যবসা, এটা তো আমল না, নেক আমল হবে এটা। তাহলে আমরা যে উপরস্থ বসের কাছে যাই ভদ্র হই, ভদ্র সাজি, একেবারে মনে হয় যে আমি কিছু জানি না, এমন ভাবে দাঁড়াই থাকি, তো এটার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে মূল্য হলো আপনার ক্যাম্পের লোকের সাথে, আপনার রুমের লোকের সাথে, আপনার প্রতিবেশীর সাথে, আপনার সহকর্মীর সাথে, আপনার অধীনস্থের সাথে আপনি কিরকম ব্যবহারটা করেন। কথা বোঝা যাচ্ছে ভাই? এটা সত্যি কথা বলতে কি, এই বিষয়ে কথা বলতে গিয়ে আমার নিজেরও লজ্জা লাগে যে এটা বলা যত সোজা, এই বিষয়ে ওয়াজ করা যত সোজা, আমল করা তার চাইতে শত শত গুণ কঠিন।
সৎ আচরণ, মানুষের সাথে ব্যবহারটা সুন্দর করা, এর চাইতে উত্তম কোনো আমল নাই। তিরমিজির হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিজানের পাল্লায় কিয়ামতের ময়দানে যত আমল মানুষ করবে, দান, সদকা, নামাজ, রোজা, সমস্ত আমলকে আল্লাহ মিজানের পাল্লা উঠাবেন। তার ভিতরে একটা আমল সবচেয়ে বেশি ওয়েট হবে, পাল্লাকে সবচেয়ে বেশি ভারী করবে, সে আমলটা হলো সৎ ব্যবহার। মানুষের সঙ্গে গালিগালাজ করা এটা অসৎ ব্যবহার, চিল্লাচিল্লি করা অসৎ ব্যবহার, ঝগড়াঝাটি করা অসৎ ব্যবহার, মুখ কালো করে কথা বলা অসৎ ব্যবহার, এই সবগুলো অসৎ ব্যবহারের ভিতরে শামিল। উত্তম আখলাক, উত্তম আচরণ মানুষের সাথে করা। যদি কেউ আমার সাথে খারাপ আচরণ করে, ইদফা বিল্লাতি হিয়া আহসান, তো আমি ভালো দিয়ে তার প্রতি ইয়ে করব, মোকাবেলা করব, এটা হবে সদাচরণ। এটার ওয়াজ করা যত সহজ, বাস্তবতা তার চাইতে অনেক কঠিন। কিভাবে সদাচরণ আমরা করব, দুইটা পদ্ধতি বলি আপনাদের। এক, যে লোকটা আপনাদের পুরো ক্যাম্পের ভিতরে আপনারা দেখতেছেন, এই লোকটা সবচেয়ে বেশি ভদ্র। সদাচরণ করা লোকটাকে আমরা ভদ্র বলতে পারি আমাদের বাংলা ভাষায়। সবচেয়ে ভদ্র, নম্র, সবাই তার সাথে নম্র ভদ্র হয়ে থাকে, কারোর সাথে ঝামেলা জড়ায় না। এই লোকটার বেশি বেশি সঙ্গ নিবেন, সোহবত নিবেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তাকওয়া অর্জন করো আর সাদিকদের সাথে থাকো। তাহলে যারা ভালো ব্যবহার যাদের ভিতরে আছে তাদের সঙ্গে উঠা বসা করবেন। ছেঁচড়ার সাথে উঠলে আপনার মধ্যেও ছেঁচড়ামি আসবে, ভালো মানুষের সাথে চললে আপনার মধ্যেও কি আসবে? ভালো অভ্যাস আসবে। আর দ্বিতীয়ত একটা দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন, বলবো দোয়াটা? কোনো লাভ নেই, কারণ আপনারা মুখস্থ করবেন না। আমি একবার বলবো শেষ, আর জীবনে মুখস্থ করলেন না, তাহলে দোয়া শুনে কি লাভ হলো? মুখস্থ করবেন তো ইনশাআল্লাহ। আরবি যদি মুখস্থ করতে না পারেন, বাংলা আল্লাহর কাছে চাইবেন, বহু কিছু তো চাইছেন, আল্লাহর ভালোবাসা চাওয়া শিখলেন। এখন আরেকটা জিনিস শিখেন যে আল্লাহর কাছে ভালো আচরণ, ভালো আখলাক চাইয়া নিতে হয়। ওমরা করতে যায় তো বহুত রুটি রুজি আল্লাহর কাছে চাইছেন, কয়জনে চাইছেন আল্লাহ আপনার ভালোবাসা দিয়েন, আল্লাহ আল্লাহ আমার একটু ভালো আখলাক দিয়েন আল্লাহ। এই জিনিসগুলো আমরা চাই। আফসোসের বিষয়, যেগুলো চাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন সেগুলো আমরা জীবনে একবারও চাই। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা হদিনি লিআহসানিল আখলাক, আল্লাহর সবচেয়ে উত্তম আখলাকের পথটা আমার দেখাই দেন আপনি। আল্লাহুম্মা হদিনি লিআহসানিল আখলাক ওয়ালা ইয়াহদি লিআহসানিহা ইল্লা আন্ত, আপনি ছাড়া কেউ সঠিক ভালো আখলাকের পথ দেখাইতে পারবে না। ওয়াসরিফ আন্নি সাইয়্যিআহা, আর খারাপ আখলাক, বদ আখলাক, খারাপ চরিত্র, বদ স্বভাব, অভদ্রতা থেকে আপনি আমাকে হেফাজত করেন। ওয়ালা ইয়াসরিফু সাইয়্যিআহা ইল্লা আন্ত, আর বদভ্যাস থেকে আপনি ছাড়া কেউ রক্ষা করতে পারে না। তিরমিজির হাদিস। তাহলে ভালো মানুষের সাথে চলবো আর আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ। করবো তো? বদ আখলাক যদি হয়ে যায় নিজেকে নিজে শাস্তি দেবো, শাসন করব, একসময় ইনশাআল্লাহ আমার আখলাকের ভিতরে পরিবর্তন হবে। বিশেষ করে এই পয়েন্টটার জন্য আমি দোয়া চাই আপনাদের কাছ থেকে, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকলকে, আমাদেরকে সকল মানুষের কাছে, অধীনস্থ হোক আর উপরস্থ হোক, সকলের কাছে আমাদেরকে উত্তম আখলাকি হওয়ার তৌফিক দান করেন। ভাই, এই জিনিসটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম বৈশিষ্ট্য ছিল উত্তম আখলাক। মনে রাখবেন, নামাজি হওয়া সহজ, বিশ্বাস করেন রোজাদার হওয়া সহজ, হজ করা সহজ, নেক আখলাকি হওয়া সহজ নয়। বদ আখলাকি একজন মানুষ নিজেকে নেক আখলাকি বানানো, এটা অনেক কঠিন কাজ। করবেন তো ইনশাআল্লাহ? আমরা চারিত্রিক সনদপত্র নেই আমাদের দেশে মেম্বার, চেয়ারম্যান, কমিশনারের কাছ থেকে না? চারিত্রিক সনদপত্র দেয় না? আপনারা বিদেশে আসতে লাগে না পাসপোর্ট বানাইতে? চারিত্রিক সনদপত্র দেয়। চেয়ারম্যান সাহেব আর মেম্বার সাহেব আমার চরিত্রের কি জানবে? উনি চরিত্রের সনদপত্র দিচ্ছে। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আকরামুকুম আকরামুকুম ইলা আহলিহি, যে ব্যক্তি তার পরিবারের লোকের কাছে সবচেয়ে ভদ্র, সেই সবচেয়ে বেশি ভদ্র, সে আসল ভদ্র। চারিত্রিক সনদপত্র নেওয়ার যদি কোনো নিয়ম থাকতো তাহলে উচিত ছিল বউয়ের কাছ থেকে আগে নেওয়া, কারণ আমার ব্যবহার কত ফেরেশতার মতো এটা দুনিয়ার সবচাইতে বেশি জানে কে? ম্যাডামে। বুঝেন নাই? বাহিরে তো অনেক মিষ্টি মিষ্টি হাসি মানুষের সামনে দেন, বউয়ের সামনে যাই আপনার আসল রূপটা প্রকাশ পায়, ভাই বোন ছোট তাদের সাথে প্রকাশ পায়, পরিবারের লোকদের সাথে প্রকাশ পায়, রুমের লোকদের কাছে প্রকাশ পায়। যারা তাদের রুমের লোকদের কাছে, যাদের মধ্যে বসবাস করে তাদের কাছে যারা ভদ্র, তারাই হলো কি? আসল ভদ্র। আল্লাহ তাআলা আমাদের সকলকে আসল ভদ্র হওয়ার তৌফিক দান করেন। প্রিয় দিনী ভাইরা, আল্লাহ তাআলা প্রিয় কাজের মধ্য থেকে একটা হলো জনকল্যাণমুখী হওয়া, মানুষ উপকারে আসে এরকম কাজ করা। এ সম্পর্কেও ইবনে আবিদ দুনিয়ার একটা হাদিস আসছে, আল্লামা আলবানী হাসান বলেছেন যে মানুষের ভিতরে সবচেয়ে প্রিয় মানুষ আল্লাহর সে ব্যক্তি যে ব্যক্তি মানুষের উপকারে আসে। অনেকগুলো কথা আসছে হাদিসে, সংক্ষেপে হলো মানুষের উপকারে আসে। আল্লাহ তাআলার প্রিয় আমলের ভিতরে অন্যতম একটা আমল হলো আল্লাহ তাআলা ফরজ আমল সমূহকে ভালোবাসেন। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বু আমাল আহাব্বু ইলাইয়া ওমা তাকাররাবা ইলাইয়া আবদুন বিশাইইন আহাব্বু ইলাইয়া মিম্মা আফতারাজতু আলাইহি। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা ফরজ কাজগুলো যখন করে তো ওইটা থাকে আমার সবচাইতে প্রিয়। ফরজ কাজগুলো হলো আমার সবচাইতে প্রিয়। আমরা অনেকে অনেক নফল কাজ করি, ফরজে গাফলতি আছে, পাঁচ ওয়াক্ত সালাতে গাফলতি আছে, কিন্তু অনেক ভালো কাজ করি, আছে না এরকম? মনে রাখবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমার কাছে পাঁচ ওয়াক্ত সালাত, এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো আমল নাই। এই জন্য ফরজ কাজগুলোর দিকে বিশেষ এহতেমাম করা। আর আল্লাহ তাআলার ভালোবাসা বা পছন্দের তালিকার ভিতরে আরো অনেকগুলো পয়েন্ট আছে, আমরা সংক্ষেপে বলে যাই শুধু। আল্লাহ তাআলা হাদিসের ভিতরে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল আবদাত তাকিয়াল গানিয়াল খাফি। আল্লাহ তাআলা ওই বান্দাকে পছন্দ করেন যার ভিতরে তিনটা গুণ আছে। এক হলো তাকি, অর্থাৎ মুত্তাকি, এতক্ষণ যেটা বুঝলাম, আল্লাহর ভয়ে হারাম কাজের ধারে কাছে যায় না, ভালো কাজ করে। দুই নম্বর হলো গনি। গনি মানে কি? ধনী। ধনী, ধনী বলতে মালদার না, এটা সেই ধনী না। হাদিসে আসছে আল গিনা গিনান নফস, যার মনটা কি বড়, কেউ কিছু বললেই একেবারে ফেটে পড়ে রাগ হয়ে যায় না, মনটা অনেক বড়, মাফ করে দেয়, বুঝেন নাই? এই মানসিকতা যার ভিতরে আছে। আল খাফি, যে ব্যক্তি কাজ করে ইখলাসের সাথে।
নিজেকে প্রকাশ করতে চায় না, এই লোকগুলো আল্লাহর কাছে প্রিয়। অন্য একটা হাদিস আসছে মুসনাদ আহমদের ভিতরে, আল্লাহ তাআলার কাছে প্রিয় কি? ইউহিব্বুল্লাহুর রাজুল ইন্নাল্লাহা ইউহিব্বুস সামহাল বাই সামহাশ শিরা সামহাল কাদা, তিরমিজির হাদিস। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দা যখন বেচা কিনা করে, যখন কেনা কেনা করে, বেচে নয় কিনে নয় বিচার, এই তিনও কাজে ক্ষমার দৃষ্টিতে দেখে। এটাও আমাদের জীবন ঘনিষ্ঠ একটা বিষয়। আপনি যখন কিছু বেচতে যাবেন তখন একটু কাটছাট করে দেওয়া মূল্যের ভিতরে, যখন কিনতে যাবেন তখন ওই ছোট লোকই না করা, চেহারা না আটানোর জন্য। রিক্সাওয়ালার থেকে 1 টাকা 5 টাকা বেশি পাওনা আছেন, ছেড়ে দিলেন, এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন। একেবারে না আমার পাই পাই চাই, এটাকে আল্লাহ পছন্দ করেন না। আর বিচারের ক্ষেত্রেও ছাড় দেওয়ার মানসিকতা যার আছে তাকে আল্লাহ পছন্দ করেন। ভাই, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমাদের মধ্যে ঝগড়াঝাটি টুকটাক চলতে গেলে একসাথে লাগে কি লাগে না? সবার সাথে সবাই লাগে, মানুষ সবাই লাগবেই। এই ঝগড়াঝাটি লাগবে সবার ভিতরেই, কিন্তু তাদের ভিতরে উত্তম হলো ওই ব্যক্তি যে লোকটার ছাড় দেওয়ার মানসিকতা আছে। ছাড় কি? ভাই, গালি তো সে আগে দিছে, আচ্ছা ঠিক আছে আমি মাফ করে দিলাম ভাই, এই লোকটা সবচাইতে আল্লাহর কাছে প্রিয়। স্পেশালি আরেকটা পয়েন্ট হলো আল্লাহ তাআলার কাছে প্রিয় হলো ক্ষমাশীলতা। কোনটা প্রিয়? ক্ষমাশীলতা। যে মানুষকে ক্ষমা করতে জানে তাকে আল্লাহ তাআলা কি করেন? ভালোবাসেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, একটা দোয়া আছে না শবে কদরে পড়ার দোয়া। আল্লাহ আপনি ক্ষমাশীল, আর ক্ষমাকে আপনি কি করেন? ভালোবাসেন। যারা ক্ষমা করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা নেককারদের গুণাগুণ বলতে গিয়ে আল্লাহ বলেন, ওয়া ইযা মা গাদিবু হুম ইয়াগফিরুন, তারা যখন রাগ আসে তখন ক্ষমা করে। রাগ আসলে আমাদের বেশিরভাগ মানুষ আমরা বলি, একটা কমন ডায়ালগ আছে আমাদের সবাই, সেটা কি? আমার মাথা ঠিক থাকে না। জি, মাথা ঠিক থাকে না, এই টাইপের পাবলিক দুনিয়াতে বহুত আছে। ওই পাবলিকই আল্লাহর প্রিয় যার মাথাটা কি থাকে? ঠিক থাকে। মনে রাখেন, এ যুগে মুসা আলাইহিস সালামের মতো মেজাজের লোকের অভাব নাই। ওই রকম সবাই বলে, মানে দাবি করে যে আমি মুসা আলাইহিস সালামের মতো, অন্যায় দেখলে আমার মাথা কি থাকে না? ঠিক থাকে না। উনি নিজে কিন্তু গুনাহের কাজ করেন ঠান্ডা মাথায়, আরেকজন অন্যায় দেখলে কি থাকে না? আর মাথা ঠিক থাকে না। এগুলো সব শয়তান এই সমস্ত বুদ্ধি দেয়। মনে রাখতে হবে, রাগ হলে যে কোনো রাগের মুহূর্তে কি করতে হবে? ঠান্ডা থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল কাযিমিন আল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা নিজেদের রাগকে সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আপনারা সবাই জানেন, একবার মুনাফিকরা একটা দুর্নাম ছড়ায় দিছিল, জানেন তো? সূরা নূরে বিস্তারিত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকটাত্মীয় মেস্তাহ নামে একটা লোক, সেও ওই দুর্নামকারীদের দলে যোগ দিছিল না বুঝে, কিন্তু মুসলমান ছিল খাঁটি। তাকে মাসিক একটা দান করত। আমরা অনেক সময় দেশে দিই না, তো উনি কসম খাইছেন যে না, আমি তোকে আর দান করবো না, কারণ আমার মেয়ের, আমার সারা জীবন তোরে দান করলাম আমি, আমার দান খাই আমার মেয়ের বিরুদ্ধে ষড়যন্ত্রে তুই যোগ দিলি। কসম খাইছেন আর কি আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, এর পাশাপাশি আয়াত নাযিল করছেন ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি ইলা আখিরিল আয়া, যারা আল্লাহর জন্য দান করে তারা রাগের কারণে যেন কি না করে, ওই পথ থেকে ফিরে না আসে। রাগ আমাদেরকে অনেক খারাপ পথে নিয়ে যেতে পারে, সমস্ত হারাম কাজ করা যায় রাগের মাধ্যমে। অতএব রাগ থাকা ভালো, কিন্তু কন্ট্রোল থাকতে হবে। কন্ট্রোল ছাড়া রাগ হারাম। কন্ট্রোল ছাড়া রাগ কি? যাদের রাগের লাগাম নাই সেরকম রাগ করা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলছেন লা তাগদাব, লা তাগদাব, লা তাগদাব, নিষেধ করেছেন, তুমি গোসা করবে না, গোসা করবে না, গোসা করবে না। অর্থাৎ আনকন্ট্রোল, নিয়ন্ত্রণহীন রাগ। রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না, যা তা করে ফেলি। মনে রাখবেন, এই লোকের চিকিৎসার দরকার আছে, চিকিৎসার দরকার আছে। রাগ কন্ট্রোল কিভাবে করব তার জন্য অনেকগুলো উপায় আছে। যখন রাগ উঠবে তখন দাঁড়ানো অবস্থা থাকলে বসে যাবো, হাদিসে আসছে, বসা অবস্থা থাকলে শুয়ে যাবো, অজু করব। এগুলো সব যদি রাগ আসে রাগকে কমানোর একটা উপায়। বিসমিল্লাহ পড়বো, আউযুবিল্লাহ পড়বো, এগুলো সবগুলো রাগ আসার, রাগ কমানোর একটা পদ্ধতি। এক সাহাবীর রাগ আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে দেখছেন, দেখা উনি বলতেছেন আমি এমন একটা বাক্য জানি যে বাক্যটা বললে এই লোকটার রাগটা এখন ঠান্ডা হয়ে যাবে। সেটা কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দূরে থেকে বললেন, কিন্তু আমরা হলে কি বলতাম? রাগ হলে ওই রাগ অবস্থা যায় লোকরা বলতাম, এই মিয়া আউযুবিল্লাহ পড়ো, আউযুবিল্লাহ পড়ো, যে ঠাড়া এনে একটা আপনারা মেরে বসতো, রাগ আরো বাড়তো, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশল দেখেন, তাকে শুনায়া শুনায়া দূরে থেকে আরেকজনকে বলতেছে, ভাই শুনছো, এই যে লোকটার রাগ উঠছে, এমন একটা কালিমা আমি জানি যেটা পড়লে তার রাগ কমে যাবে। কত সুন্দর পদ্ধতি। তাহলে আমাদের মধ্যে কারোর যদি ঝগড়াঝাটি লাগে তো দূরে থেকে আমরা এটা বলবো, যাতে করে সে শুনে এটা পড়ে, সঙ্গে সঙ্গে তার রাগের মিটার ইনশাআল্লাহ কমে যাবে। আল্লাহ তাআলা আমাদের রাগগুলোকে কন্ট্রোল করার তৌফিক দান করেন। ভাই, আল্লাহ তাআলার প্রিয় আমলের ভিতরে অনেকগুলো তালিকা আছে যে বললাম, বলে শেষ করা যাবে না, কিন্তু আমাদের সময় আর আমাদেরকে দিচ্ছে না, অতএব শেষের দিকে যাচ্ছি, আর দুইটা তিনটা পয়েন্ট বলে শেষ করি। আল্লাহ তাআলার কাছে প্রিয় কাজ হলো ইতকান, ভালোভাবে কোনো কাজ করা। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু। কোন কোন হাদিসে আসছে আন ইউহসিনা। তোমাদের মধ্যে কেউ যখন কোনো কাজ করে এটা ভালোভাবে যেন করে। এই একটা রোগ আমাদের ভিতরে আছে, কাজকে অর্ধেককে রাখি। নামাজ পড়ি ঠিক আছে, কিন্তু ভালোভাবে পড়ি না, তাড়াহুড়া করে পড়ি, করি না? রোজা রাখি ঠিক আছে, রাখি আবার টেলিভিশন রাখি দেখি, তাহলে কাজটা ভালোভাবে, রোজাটা ভালোভাবে হলো না। রোজা রাখি আবার গীবত করলাম, গুনাহের কাজ করলাম। আল্লাহ তাআলা পছন্দ হলো তুমি যেটুকু আমল করো ওইটুকু আমলকে কি করো, ভালোভাবে করো, সঠিকভাবে করো, মজবুত ভাবে করো। কারণ কোরআনে কারিমে আল্লাহ তাআলা বেশি আমল করতে বলেন নাই। ভাই, কিয়ামতের ময়দানে আমাদের জিজ্ঞাসা করবে না কার আমল কত বেশি। আমাদের কাছে আল্লাহ তাআলা চান কত সুন্দর আমল হয়, যেটুকু করি ওটুকু কি হইতে হবে, ফ্রেশ হতে হবে। নামাজ পড়বো ধীরে ধীরে, রোজা রাখবো তো রোজা রেখে কোনো গুনাহের কাজ করবো না, মিথ্যা কথা বলবো না, ঝগড়াঝাটি করবো না, গীবত শিকায়ত করবো না, টেলিভিশন দেখবো না। আসতেছে রমজান মাস, নিয়ত করবেন তো ইনশাআল্লাহ, পাক্কা এরাদা করবেন, যেটুকু করবো সেটুকু ভালোভাবে করবো। দেখেন ইসলাম সব জিনিসকে ভালোভাবে করতে বলে, এমনকি জবাই করার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াইদা যাবাহতুম ফাআহসিনুজ হাতা জবাই করো, সেটাকেও সুন্দরভাবে করো, যেন তেন ভাবে করো না, যেটা তো পশু তো মারাই যাবে, ঠিক আছে, যেমনি সেমনি করি না, ধার দিয়ে নাও ছুরিকে, যাতে করে তার কষ্টটা কম হয়। তাহলে সব কাজে ইসলাম আমাদেরকে সুন্দর করে করতে বলে, ভালোভাবে করতে বলে। করবেন তো ইনশাআল্লাহ? যেটুকু করবেন ওইটুকু ফ্রেশ করে করবেন, আল্লাহ তাআলার কাছে এটা বেশি প্রিয় হবে। আল্লাহ তাআলার কাছে সর্বশেষ যে পয়েন্টটা বলে শেষ করবো সেটা হলো দুটি ফোঁটা আল্লাহ তাআলার কাছে প্রিয়, দুটি ফোঁটা আল্লাহর কাছে প্রিয়। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা শাইউন আহাব্বু ইলাল্লাহ মিন কাতরাতাইন ওয়া আথরাইন, কাতরাতুম মিন দুমুইন ফি খাশিয়াতিল্লাহ ওয়া কাতরাতু দামিন তুহরাকু ফি সাবিলিল্লাহ। দুই ধরনের ফোঁটা মানুষের শরীর এর পানি, যে চোখের পানি আল্লাহর ভয়ে মানুষের চোখ থেকে বেয়ে পড়ে, এটা আল্লাহর কাছে অনেক প্রিয়। ভাই, আমাদের অন্তরগুলো পাথর হয়ে গেছে, আল্লাহর ভয় আমাদের চোখে পানি এখন আর আসে না, আমাদের আসা যাওয়া হয় না, উঠা বসা হয় না, ইমান নবায়ন করা হয় না, যার কারণে আল্লাহর ভয়ে চোখের পানি কয়বার পড়ছে আমাদের জীবনে ভাই? বহু মানুষ আছি আমরা, বহু কপাল পোড়া আছি জীবনে, আল্লাহর পাকড়াও, আল্লাহর আযাব, আল্লাহর গজবের ভয়ে চোখের পানি কখনো আসে নাই। মনে রাখবেন, চোখের পানি আসা এটা সৌভাগ্যের আলামত। হাদিসে আসছে, দুর্ভাগা, কপাল পোড়া, জাহান্নামী হওয়ার আলামতের মধ্যে থেকে একটা হলো চোখ শুকিয়ে যাওয়া, চোখে পানি না আসা। আল্লাহ আমাদের সকলের অন্তরগুলোকে নরম করে দেন। আল্লাহর ভয়ে যেন আমাদের চোখের পানি আসে, আমরা যেন আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর আযাবের ভয়ে যেন আমরা ভীত থাকি, এবং সেই ভয় আমাদেরকে অনেক দূর নিয়ে যাবে। প্রিয় দিনী ভাইয়েরা, জীবনে বহু কাঁদা আমরা কেঁদেছি, বহু চোখের পানি আমরা সবাই ফেলেছি। আল্লাহর কসম, পরীক্ষা করে দেখেন, ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যেটার ফার্সিতে কবিতা আকারে একজন কবি বলেছিলেন, সালহা তু সঙ্গে বুদি দিল খারাশ, আজমুদে এক জামানা খাকে বাশ। সারা জীবন তো পাথর হয়ে কাটালে গো, একটি মুহূর্ত জীবনের মাটি হয়ে দেখো কত মজা। বিশ্বাস করো, পাথর হয়ে কাটানোর মধ্যে মজা নাই, স্বাদ এবং সমস্ত মজা হলো মাটি হয়ে কাটানোর মধ্যে। শক্ত হয়ে থাকার মধ্যে মজা নাই। নরম হও, চোখের পানি ফেলো, আল্লাহর কাছে মাপ চাও। আমরা দুনিয়াতে যত কাঁদা কাঁদি, কোনো ব্যথায় কাঁদি, কোনো বিরহে কাঁদি, সে কাঁদার পরে দেখবেন শরীর ভার হয়ে যায়, অস্থির হয়ে যায়। আল্লাহর কসম, পরীক্ষা করে দেখেন, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করে যদি চোখের পানি ফেলতে পারেন, সেই কাঁদার পরে দেখবেন মন, মস্তিষ্ক, কলব, অন্তর, মাথা সব ফ্রেশ হয়ে গেছে। আল্লাহর প্রিয় কাজগুলোর ভিতরে একটা হলো তওবা করে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে নিজের গুনার কারণে চোখের পানি ফেলা।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের বেশি থেকে বেশি আল্লাহর দরবারে রোনাজারি করার তৌফিক দান করে। এটা আজকাল সোনার হরিণ হয়ে গেছে, সোনার হরিণ হয়ে গেছে ভাই। আমরা আল্লাহর ভয়ে চোখের পানি একাকী নির্জনে, রমজান আসছে, ইবাদতের মাস, আল্লাহর কাছে দুই হাত তুলে, হাত তোলা ছাড়া একাকী বসে নিজের গুনাহের কথা স্মরণ করে, এই গুনাহের যে শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দিবেন সেগুলোর কথা স্মরণ করে অন্তত চোখের পানি ফেলার অভ্যাস করি। আল্লাহ, আপনি আমাদের সকলকে নরম হওয়ার তৌফিক দান করেন, আমাদের অন্তরগুলোকে আবাদ করে দেন, আমাদেরকে পাথর বানায়েন না আল্লাহ। আল্লাহ, আমাদের অন্তর যেন পাথরের মতো না হয়, আমরা শক্ত হয়ে গেছি, গুনাহ আমাদের অন্তর পাথরের মতো শক্ত হয়ে গেছে, চোখের পানি আসে না, তওবা আসে না, ভয় আসে না, এটা কপাল পোড়া হওয়ার লক্ষণ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে রহম করেন। পড়ে আল্লাহর রাস্তায় যদি মানুষ জেহাদ করে নিজের রক্তকে প্রবাহিত করে দেয়, শহীদ হয়ে যায়, শাহাদাতের মর্যাদাকে বরণ করে নেয়, তো সেই যে রক্ত ফোঁটা মানুষের শরীর থেকে পড়ে সেটাও আল্লাহ তাআলার কাছে কি? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর যত প্রিয় কাজের কথা আমরা শুনলাম, বললাম, এই কাজগুলো অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আল্লাহর প্রিয় পাত্র হওয়ার তৌফিক দান করেন। মনে রাখবেন, আমরা দুনিয়াতে যত কাজ করি, যত যাই করি না কেন, এ সব কিছু আমাদের কোনোটাই আমাদের স্থায়ী উপকার বয়ে আনবে না। আমরা যদি কিছু নেক আমল করে যাই, এটাই আমাদের কবরে যাবে, এটাই আমাদের স্থায়ী উপকার বয়ে আনবে। মনে রাখবেন, সবচেয়ে বড় আপন আপনার নেক আমল। এই নেক আমল ছাড়া আর কেউ যাবে না, কিচ্ছু যাবে না ভাই। যত দামি গেঞ্জি কিনেন, যত দামি শার্ট কিনেন, ওই সবচেয়ে কম দামা কাফনে কাপড় পরে নেওয়া হবে। ডব সাবান যতই মাখান, সবচেয়ে কম দামা সাবান গায়ে দিয়ে আপনাকে নেওয়া হবে। যা কামাইতেছেন, যাদের জন্য কামাইতেছেন, মিথ্যা কথা বলতেছেন, অন্যায় করতেছেন, এগুলো সব মানুষ ভাগ বটোয়ারা করে নিয়ে যাবে। আল্লাহর কসম, আপনার আমল ছাড়া আর কিচ্ছু আপনার কবরে যাবে না। ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার তৌফিক দান করেন, আল্লাহর প্রিয় আমলগুলো বেছে বেছে খুঁটে খুঁটে করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।